হ্যালো এভরিওয়ান, কেমন আছো তোমরা সবাই? Misti's vlog-এর নতুন একটি ভিডিওতে তোমাদের সবাইকে স্বাগত জানাই। আজ আবার নতুন একটা রেসিপি নিয়ে চলে এসেছি। আশা করছি আজকের এই রেসিপিটা তোমাদের খুব ভালো লাগবে। তোমরা পুরো ভিডিওটা একদম প্রথম থেকে শেষ অবধি দেখতে থাকো আর সাথে থাকো। আজ রান্না করব লাউ শাক দিয়ে একটা চচ্চড়ি। যেহেতু লাউ শাক এখানে কম আছে, সেই কারণে এখানে আমি অনেক রকম সবজি নিয়েছি। এখানে নিয়েছি লাউ শাক, লাউ, কুমড়ো, বেগুন, আলু আর নিয়েছি পেঁপে, আর তার সাথে নিয়েছি কিছু বড়ি। তো এই বড়িগুলো দিয়েই চচ্চড়িটা করব। তাহলে এবার রান্নাটা শুরু করি। প্রথমেই কড়াইতে আমি সাদা তেল দিয়ে দিলাম। এবারে সাদা তেলটা গরম হয়ে গেলে বড়িগুলো প্রথমে ভেজে নেব। তোমরা যারা আমার চ্যানেলে নতুন আছো, এখনও আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করোনি, তারা অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিও। আর পাশে থাকা বেল আইকনটি প্রেস করে অল করে দিও, যাতে আমার চ্যানেলে আসা প্রত্যেকটা ভিডিও নোটিফিকেশান তোমাদের কাছে আগে পৌঁছে যায়। তো দেখো বড়িগুলো ভাজা হয়ে গেছে, এবারে আমি বড়িগুলোকে তুলে নিলাম। আর ফোড়নের জন্য এখানে দিয়েছি পাঁচ ফোড়ন আর দুটো শুকনো লঙ্কা। ফোড়নটা লাল হয়ে গেলেই এবারে এর মধ্যে দিয়ে দেবো একে একে কেটে রাখা সমস্ত সবজিগুলো। প্রথমেই দিয়ে দিয়েছি আলু, কুমড়ো, তারপর বেগুন, পেঁপে, লাউ, যা যা সবজি আমি কেটে রেখেছিলাম সমস্ত সবজিগুলো এর মধ্যে দিয়ে দিলাম। এই চচ্চড়িটা খেতেও হয় দুর্দান্ত, ভীষণ সুন্দর লাগে খেতে। আর এই চচ্চড়িটা রান্না করা না এমন একটা বেশি ঝামেলা না, খুবই সিম্পল একদম রান্না। তো এরকম একটু বেশি করে সবজি দিয়ে রান্না করলে খুব ভালো লাগে খেতে। তো ভালো করে নেড়ে চেড়ে নিয়ে এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম চারটে মতো কাঁচা লঙ্কা, আর সবজিগুলো ভাজার জন্য দিয়ে দিলাম কিছুটা লবণ আর হলুদ গুঁড়ো দিয়ে এবারে সবজিগুলোকে একটু ভালো করে ভেজে নেব। ওই মোটামুটি তিন চার মিনিট মতো ভাজলেই হবে। আমার চ্যানেলে অনেকগুলো রান্নার ভিডিও আছে, তোমরা চাইলে সেই রান্নার ভিডিওগুলো দেখতে পারো। কিছুদিন আগেই আমি দুটো রান্নার ভিডিও পোস্ট করেছিলাম। একটা হচ্ছে বেলে মাছের পাতুরি, আর করেছিলাম বেলে মাছের একটা পাতলা ঝোল লঙ্কা চেরা। তার আগেও পিঠের ভিডিও আছে, তোমরা চাইলে সেই সমস্ত ভিডিওগুলো দেখতে পারো। তো দেখো সমস্ত সবজি আমার ভাজা হয়ে গেছে। এবারে আমি এর মধ্যে দিয়ে দিলাম লাউ শাকগুলো। লাউ শাক আর তার সাথে ডাঁটাও রয়েছে। এবারে লাউ শাক দিয়ে ভালো করে আবার কিছুক্ষণ ভেজে নেব। তো মোটামুটি আবার ওই চার থেকে পাঁচ মিনিট মতো ভাজবো। তারপরে এর মধ্যে দিয়ে দেবো গরম জল। তো গরম জল দিলাম এই কারণেই, নাহলে সমস্ত সবজিগুলো না সিদ্ধ হবে না, যা সবজি আছে। আর লাউ শাক যেহেতু কম, এটা দিয়ে জলও বের হবে না, সেই কারণে একটু বেশি করেই জল দিয়ে দিলাম, যাতে সমস্ত সবজি একবারে ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। আর জল দিয়ে তারপরে একটু নেড়ে চেড়ে নিয়ে এর মধ্যে দিয়ে দেবো ভেজে রাখা বড়িগুলো। এই বড়িগুলো না ভেঙে দিলেও চলবে, কারণ জল দেওয়া আছে তো, তো এমনিই আপন ইচ্ছেই বড়িগুলো নরম হয়ে ভেঙে যাবে। খুন্তির একটু আগা লাগলেই এগুলো ভেঙে যাবে পরে। ভালোভাবে নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকা দিয়ে রাখতে হবে।
যাতে সবজিগুলো খুব ভালোভাবে সিদ্ধ হয়ে যায়। তো তারপরে ঢাকনা খুলে আরেকবার নেড়ে নিয়ে এর মধ্যে এবার আমি দিয়ে দেবো হলুদ গুঁড়ো আর স্বাদ মতো লবণ, আর দিয়ে দেবো অল্প করে চিনি। তো আমাদের আবার এই সমস্ত চচ্চড়ি একটু মিষ্টি মিষ্টি হলেই ভালো লাগে, সেই কারণে একটু বেশি করেই আমরা চিনি দিই। তো তোমরা চাইলে তোমাদের স্বাদ অনুযায়ী চিনি দিতে পারো। তো দিয়ে এবারে খুব ভালো করে আবার নেড়ে চেড়ে নিয়ে কিছুক্ষণের জন্য ঢাকনা দিয়ে রেখে দেবো। সব সবজিগুলো সিদ্ধ হয়ে গেলে আর এর যে জলটুকু রয়েছে সেটুকু শুকিয়ে গেলে একদম মাখা মাখা করে ফেলতে হবে। ব্যাস, তাহলেই কিন্তু তৈরি হয়ে যাবে লাউ শাকের চচ্চড়ি। আর এই রান্না কতটা সহজ তোমরা তো দেখতেই পেলে, আমি কিন্তু কোনো মশলা টশলা কিচ্ছু দিইনি, একদম সিম্পল রান্নাটা, আর খেতেও কিন্তু হয় খুবই সুন্দর। এই চচ্চড়িটা ডালের সাথে বা এমনি ভাতের সাথে এই চচ্চড়িটা কিন্তু খুব ভালো লাগে খেতে। আশা করছি আজকের ভিডিওটা তোমাদের ভালো লেগেছে। ভালো লাগলে লাইক, কমেন্ট আর শেয়ার করে দেবে। আর যারা নতুন আছে আমার চ্যানেলে তারা কিন্তু আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আবার দেখা হবে অন্য একটা ভিডিওতে। সবাই ভালো থেকো, সুস্থ থেকো।